বিডি জবসের matching criteria number six, last but not the least, is expected salary. প্রত্যেকটা জব সার্কুলারেই একটা বাজেট নির্ধারণ করা থাকে। সেই বাজেটটা আমরা যখন এইচআর থেকে কোনো জব সার্কুলার পোস্ট করি তখন আমাদেরকে দিতে হয়। আপনি যে কোনো একটা জব সার্কুলার অ্যাপ্লাই করার সময় যদি ওই কোম্পানির বাজেটের তুলনায় আপনার এক্সপেক্টেড স্যালারিটা বেশি দেন, সেক্ষেত্রে আপনার ম্যাচিং পার্সেন্টেজটা কম দেখাবে। সো একটু ইন্ডাস্ট্রি অ্যানালিসিস করে আপনাকে যে কোনো জব সার্কুলারে অ্যাপ্লাই করতে হবে। আদারওয়াইজ দেখা যাবে যে আপনি বাজেটের থেকে এক্সিড করে যাচ্ছেন, তখন আপনার ম্যাচিং পার্সেন্টেজটা কমে গিয়ে আপনার সিভিটা একদম নিচের দিকে চলে আসবে। সো এক্সপেক্টেড স্যালারি যখন দিবেন তখন একটু অ্যানালাইসিস করে তারপরে দিবেন, তাহলে আপনার ম্যাচিং পার্সেন্টেজটা বেশি আসবে এবং আপনার ইন্টারভিউ কল পাওয়ার চান্সেসটা অনেক বেশি বেড়ে যাবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।